আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও নিউজিল্যান্ড এ দলের মধ্যকার প্রথম আনঅফিসিয়াল টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ হয়েছে, যেখানে ৫ উইকেট হারিয়ে ২১৬ রানে থেমেছে নিউজিল্যান্ড এ দল। এর আগে টেস্টের প্রথম ইনিংসে ২৫৬ রানে অল আউট হয় নিউজিল্যান্ড এ দল। নিউজিল্যান্ড এ দলের পক্ষে প্রথম ইনিংসে মিচেল হেই করেন সর্বোচ্চ ৮১ রান। বাংলাদেশের পক্ষে বল হাতে খালেদ আহমেদ ৬ উইকেট শিকার করেন। জবাবে প্রথম ইনিংসে বাংলাদেশ অল আউট হয় ২৬৮ রানে। বাংলাদেশ এ দলের পক্ষে সেঞ্চুরি করেন নুরুল হাসান সোহান, ১০৭ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন তিনি। নিউজিল্যান্ডের পক্ষে ৪ উইকেট শিকার করেন ক্লার্কসন, এছাড়া ৩ উইকেট শিকার করেন ক্লার্ক। আজকে তৃতীয় দিন নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দলীয় ১০ রানে নিজেদের প্রথম উইকেট হারায় নিউজিল্যান্ড এ দল। ওপেনার মারিও ফিরে যান ব্যক্তিগত ৬ রান করে দলীয় ১০ রানে খালেদ আহমেদের শিকার হয়ে। তবে এরপর জো কার্টার ও নিক কেলি মিলে নিউজিল্যান্ডকে টেনে নেন ১২৫ রান পর্যন্ত। ১১৫ রানের দুর্দান্ত এক পার্টনারশিপ গড়ে বিদায় নেন অধিনায়ক জো কার্টার ব্যক্তিগত ৫৮ রান করে। এরপর দ্রুত প্যাভিলিয়নে ফিরে যান মোহাম্মদ আব্বাস, ম্যাথু ওয়েল, দুজনেই করেন ২ রান করে। ইনিংস বড় করতে পারেনি জশ ক্লার্কসনও। দলীয় মাত্র ১৩৭ রানে নিজেদের ৪ উইকেট হারিয়ে ফেলে নিউজিল্যান্ড এ দল। আলোক স্বল্পতায় তৃতীয় দিনের খেলা শেষ হওয়ার আগে ৫ উইকেট হারিয়ে ২১৬ রান সংগ্রহ করেন নিউজিল্যান্ড এ দল। নিউজিল্যান্ড এ দলের পক্ষে নিক কেলি ১১৭ রান করে অপরাজিত আছেন। এছাড়া ১১ রান করে অপরাজিত আছেন মিচেল হে। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ ৩ উইকেট শিকার করেন হাসান মুরাদ। এছাড়া একটি করে উইকেট শিকার করেন খালেদ আহমেদ ও নাইম হাসান। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।